রুকন ছোটবেলা থেকে স্বপ্ন দেখত নিজের একটা ছোট ব্যবসা করবে। কিন্তু বাস্তবতা ছিল কঠিন। বাবা মারা গেছেন ছোটবেলায়, মা কাপড় সেলাই করে সংসার চালাতেন। রুকন চেষ্টা করেছিল অনলাইনে একটা ব্যবসা শুরু করতে, মোবাইল কভার বিক্রি করবে। প্রথম মাসেই লোকসান, দ্বিতীয় মাসে আরও খারাপ অবস্থা। বন্ধুরা হাসত, বলতো,
তুই এসব বাদ দে, চাকরি খোঁজ।
একদিন রুকন সত্যিই হাল ছেড়ে দিতে চেয়েছিল, কিন্তু রাতে মায়ের একটা কথা মনে পড়ল।
বাবা, একবার না পারলে বারবার চেষ্টা করিস। সফল মানুষরাও একদিন হেরেছিল।
সেদিন রাতেই রুকন আবার বসে হিসাব করল, নতুনভাবে পণ্য সাজাল, ডিজাইন বদলাল আর সোশ্যাল মিডিয়ায় নিজের মুখ দেখিয়ে বিজ্ঞাপন দিতে শুরু করল। 3 মাস পর সেই ব্যবসায় দিনে 10টা অর্ডার থেকে বেড়ে গিয়ে দিনে 100টা অর্ডার পায়। এখন রুকনের একটা ছোট টিম আছে, অফিস আছে, আর মুখে শুধু একটাই হাসি, “আমি হেরেছিলাম, কারণ তখনও জিতিনি।”